বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যানে আস্থা নেই দলেরই কাউন্সিলরদের চেয়ারম্যানের ঘরের সামনে পোস্টার হাতে অবস্থান দলের কাউন্সিলরদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ চেয়ারম্যানের বিরুদ্ধে মহিলা কাউন্সিলরদের দাবি তারা চেয়ারম্যানেরই কাছে অভাব অভিযোগের কথা বলতে পারেননি বিভিন্ন ওয়ার্ডে পরিষেবা দিতে পারছেন না তারা যার ফলে লোকসভা ভোটে বাঁশবেড়িয়া পুরসভা এলাকায় হারতে হয়েছে তাদের যে আমরা সামনে গড়ি হলনা করি তো অবস্থান করছি আমরা একদম সাইডেন্সি গړو কোন স্লোগান না কোন হইছে না এবং আমরা রাস্তা জারও করি নি আমরা এখানে যে আমরা ভাই সঙ্গে বসেছি যেমন আমাদের ইভেন্ট এর যে সমস্ত দাবি উনি আমরা বোর্ড মিটিং এর বরাবর সজ্জারে তার মধ্যে প্রথম কাজ প্রথম প্রথম আমাদের ওয়ান এর সমস্ত কাজ সেই ওয়ানের কাজ বুঝের কাজ দ্বিতীয়টা যেটা পন শান্তলার আছে

আমাদের মূলত কাজ হচ্ছে আমাদের দৃষ্টি যেন কর্তৃপক্ষ নেতৃত্ব দেখানোর করা আমাদের দরকার হচ্ছে আমাদের নেতৃত্ব যারা আছে তাদের দৃষ্টি হয় সেই জন্য করা হয় মিডিয়া মিডিয়ার মাধ্যমে তো আমাদের তুলে থাকে আমাদের অন্য নেই আমরা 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 নতুন গঠন করলাম যে আমরা বাইশ সালে এবার চব্বিশ সাল বছর তিন মাস হয়ে গেল আমরা বোর্ডে এসছি আমাকে স্বাস্থ্য দপ্তরটা দেয়া দেওয়া হয়েছে তা দীর্ঘদিন ধরে আমি স্বাস্থ্য দপ্তর নিয়ে অনেক ছোটাছুটি করছি উন্নয়ন করার জন্য কিছু ভালো যাতে কাজ করা যায় যেহেতু অনেকটাই পিছিয়ে রয়েছে আরও ভালো কাজ করা যায় যাতে যার ফলে আমি চেয়ারম্যান সাহেবের কাছে আসি এবং পৌরসভাতে আসি জানাই সেইভাবে আমার ঠিক কাজ হচ্ছে না যেমন আমি স্বাস্থ্য দপ্তরে গেলে আমাকে সেই কর্ম যারা আমার স্টাফেরা আছে তারা আমাকে বলে যে দিদি এই তো সামান্য স্যালারি পায় এই সারাদিন পরিশ্রম করি কিন্তু আমরা তো সেইভাবে পাচ্ছি না দিদি একটু দেখুন গেলেই বলছে তার জন্য চেষ্টা করছি আজকে দু বছর হয়ে গেল কিন্তু তার কোনো সদত্তর আমি এখনও পর্যন্ত পাইনি এবং উন্নয়নের যে কাজ আমাদের হেলথের যে উন্নয়ন তার জন্য দৌড়াদৌড়ি করছি কিন্তু সেটা আমি এখনও করে উঠতে পারিনি এটা হচ্ছে আমার কথা তার উপর হচ্ছে আমার বাঁশ পৌরসভা শুধু হেলথ নয় আমার বাঁশ পৌরসভা সমগ্রটা নিয়ে সমগ্র যেটা আছে সকলকে নিয়ে আমরা চেয়ারম্যান সাহেবের কাছ থেকে এটুকু আশা করি যে আমরা যেহেতু কাউন্সিলার আমরা পৌরসভায় এলে যাতে তার কাছ থেকে আমরা একটু ভালো ব্যবহার পাই এটা আমাদের একটা সত্যি সবার মধ্যে একটা ক্ষোভ আছে কষ্ট আছে কেন আমরাও অনেক পুরোনো দিনের আপনাদের দাবিতেই রয়েছে যে মহিলা কাউন্সিলরদের প্রতি অভাব্য আচরণ মানে এই বিষয়টা কি সেটা আরো সকলে আছে সবাই বলবে আমি একা নই আমার আরো মনিরা বোনেরা আছে তারাও বলবে আমার নাম মিনতি ধর সিআইসি বাসবিরিয়া সিআইসি হেলথ এবং দু হাজার বাইশ আমাদের আবার নতুন পৌর রয়েছে এবং আমাদের বাসগুড়িয়া পৌরসভার এটা সবথেকে ভালো জিনিস যে আমরা মহিলা এবং পুরুষ অর্ধেক অর্ধেক তো যে পৌরসভায় পুরুষ এবং মহিলা সমান সমান সেই পৌরসভায় সবথেকে নগণ্য কাজ হচ্ছে মহিলা কাউন্সিলারদের সম্মান করে না যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী আছে সেই রাজ্যের একটা পৌরসভায় একটা একাংশ মহিলা কাউন্সিলার থাকা সত্ত্বেও আমাদের সাথে অতি দুর্ব্যবহার করা হয় আমাদের মনে হয় ডিআরডব্লিউ স্টাফ তাদের সাথে এরকম করা উচিত না এটা আমার বলা উচিত না আমরা ঘরে ঢুকতে পারি না দীর্ঘদিন আমরা ওয়ার্ডে কোনো পরিষেবা পাই না মূলত এটা আমার একা না আমার মনে হয় সমগ্র মহিলাদের সাথে আমার পেছনে যিনি বসেছেন তাকেও জিজ্ঞাসা করতে পারেন কুড়ি নম্বরের কাউন্সিলার আমাদের ঘরে ঢুকতে দেওয়া হয় না আমাদের ছাড়াই আমাদের স্টাফেরা কাজ করে নেয় মুষ্টিমেয় কিছু স্টাফ আছে যাদের দ্বারা পৌরসভার সমস্ত কাজটাও হয়ে যায় না আজকে এক বছর সমস্ত কাউন্সিলাররা নিজেদের না তার এই জন্য আর সব থেকে বড় কথা আমাদের বোর্ড মিটিং হয় সেই বোর্ড এ কোনো বিবিধে হয় না শুধু একটা মিষ্টির প্যাকেট হাতে ধরে দেওয়া এটা বোর্ড মিটিংয়ের রুলস নয় বোর্ড মিটিংয়ে যেটা আমরা বিবিধতা কাউন্সিলারদের বলি সেটা বাস্তবায়িত হয় না কেন হয় না বোর্ড মিটিংয়ে যদি বলি আমার ওয়ার্ডের কোনো এস্টিমেট পাশ হয়েছে কেন পাশ হয়েছে আমরা তার উত্তর আমাদের শুনতে হয় আমি আমার ক্ষমতা বলে করে দিয়েছি আমরা শুনুন আমরা মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি আর তিনি আমাদের দ্বারা নির্বাচিত চেয়ারম্যান তাহলে আমরা গ্রহণযোগ্য না তিনি গ্রহণযোগ্য আমরা তাকে চেয়ারম্যান সাহেব করেছি আর আমরা মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি যদি আমরা মানুষকে পরিষেবা দিতে না পারি তাহলে আমরা কিসের কাউন্সিলার তাহলে আমরা বসে যাচ্ছি ঘরে উনি একা ওনার মুষ্টিমেয় কিছু স্টাফেদের নিয়ে পৌরসভা নিই যদি এর প্রতিকার না হয় আমরা দীর্ঘদিন এই ধর্নাই করব আমরা পরিষেবা তাহলে বন্ধ করে দিই আপনাদের ভাইস চেয়ারম্যান তো মহিলা তাকে জানার নেই যে চেয়ারম্যান আর বহুবার জানানো হয়েছে শুরু হয়নি শুরু হয়নি প্রথম একবার শুরু হয়েছিল তাকে নিয়ে একসাথে আমরা করেছিলাম সংগঠন কিন্তু সেখানেও দেখলাম কোনো সুরা হয়নি আমরা তো নর্মাল কাউন্সিলার আমরা সিআইসি পদেও নেই আমাদের বলার একটাই দিন থাকে সেটা হচ্ছে বোর্ড মিটিং সারা মাসের ক্ষোভ প্রতিরোধ রাগ সবকিছু কিছু মিটিংয়ে সেই বোর্ড মিটিং হয় তিরিশ মিনিট হাতে একটা মিষ্টির প্যাকেট দেওয়া হয় বোর্ড মিটিং শেষ এটা তো বোর্ড মিটিংয়ের রুলস নয় বোর্ড মিটিংয়ে পঁয়তাল্লিশ মিনিট বিবিধ করতে হয় আমি আগের মোট থেকে আছি এটা আমার দুটা প্রশাসনিক গুলো আমরা দায়িত্বে ছিলাম চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের প্রতি আপনার রওনা শীঘুর সকল কাউন্সিলররা আছে সে সকল কাউন্সিলররা যেটা বলবে আমি তো তাদের থেকে আলাদা নই আমরা একটা পিটিশন রেডি করেছি দল দল হস্তক্ষেপ করুন এইভাবে চলতে পারে না দীর্ঘদিন ওয়ার্ডের পরিষেবা বন্ধ মুখ দেখে দেখে কাউন্সিলরদের কাজে দেওয়া হয় ওয়ার্ডে সুপারভাইজার থেকে শুরু করে সবাই আমাদের অংশগ্রহণ করে কেন করে যে তারা চেয়ারম্যান সাহেবের কথা শোনে তাহলে কাউন্সিলরের কোনো দরকার নেই তাহলে আমাদের ওয়ার্ডের কাউন্সিলর যারা ঘর ঘর গিয়ে কাজ করে তারা আমরা আজকে ভোটে এত হেরেছি কেন তার বিচার কেউ করেছে আমরা তো পরিষেবা দিয়েছি আমাদের ওয়ার্ডে গিয়ে আপনি জনকল্যাণের যত কাজ আছে আমরা করছি নাকি আপনারা গিয়ে দেখুন বাড়ি থেকে বেরোয় নাকি মহিলা কাউন্সিলর সামনে এত মহিলা কাউন্সিলর আছে সবাই বাড়ি থেকে বেরোয় আমাদের হাজব্যান্ডরা কাজ করেন আমরা নিজেরা রাস্তায় নেমে কাজ করি তাহলে আমাদের প্রতি এত অনাচার কেন এইটা আমাদের মহিলাদের প্রতি এত অনাচার কেন এইটা আমাদের সবথেকে বড় কথা কি নাম দিদি সুমিতা কুমার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর